এদিকে দেখেন আঙ্কেল মাছ নিয়ে আসছে। আন্টি বলতেছে কাঁকড়া আনছে, ট্যাংরা মাছ, বাইন মাছ, আরো কয়েকটা মাছ আছে। এই যে
আল্লাহ কাকড়া চলে যেতেছে ইয়া দিয়ে।
হম বাবু মাছ দেখতেছে।
ঠিক ঠিক ঠিক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাত্র ঘুম থেকে উঠলাম, অনেক বাতাস, ভালো লাগতেছে গ্রামের সকাল। মুরগি ডাক, সরি মোরগ ডাকতেছে, আমি বলে ফেলছি মুরগি ডাকতেছে, মুরগি মোরগ সব জায়গায় ডাকতেছে। বিলু কি করিস? দেখেন বিলাই শুয়ে আছে কোথাও। কোথায় যাচ্ছ? তো শাওন যাচ্ছে নৌকা এই করতে। ভালো লাগতেছে আমার, এখন মাত্রই উঠছি ঘুম থেকে। কি হলো কি হলো, তুই কি করতেছিস? দেখেন বিলাইটা কি করতেছে। কি হয়েছে তোর? কলা গাছের পাতা নিয়ে খেলছে। ও বাবু আসুক, বাবু একটু ওয়াশরুমে গেছে, ও আসলে হচ্ছে ওকে নিয়ে দেখতে যাচ্ছি নৌকা। আসলে ঝুমার বাসার মানে কি বলবো, এত সুন্দর একটা ভিউ। কারণ বাসা এর আগেও ভিডিওতে আপনারা দেখছেন, ওর বাসার পাশ মানে সাথে হচ্ছে নদী, এই জন্য বেশি ভালো লাগে, খুবই মানে সুন্দর লাগে আর কি। তো যে এখন ফাতিহা উঠে গেছে, বাবুও আসো। এখন হচ্ছে নৌকার এখানে যাচ্ছি। এই দেখেন ঘর নদী সব একটাই। এই যে তো আন্টি হচ্ছে আমাদের জন্য নাস্তা রেডি করতেছে।
কি অবস্থা শাওন তোমার? আর এদিকে শাওন হচ্ছে নৌকা রেডি করতেছে। দেখেন খালি ভিউটা একবার দেখেন। আর এখন যে সকাল, কি বলবো, এত যে ভালো লাগতেছে। এই যে দেখেন এখানে হচ্ছে বাসা, এই যে বাড়ি, ওই যে, আর এই যে দেখেন পাশ থেকে আমার মেয়ে আসতেছে।
আমার এই জায়গাটা সুন্দর লাগে।
এই যে আমার বুড়িমাটা আসতেছে। আর এদিকে দেখেন, পরে যাও, ভিউটা যে এত সুন্দর। আর ওই যে ওই ব্রিজটা থেকে যদি এই ভিউটা মানে নেই, এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে বলার মতন না। চোখ মানে চোখ আর প্রাণ দুইটাই, মন সবই জুড়ে যায়।
এন থেকে ওই গ্রামটা দেখলে অনেক সুন্দর লাগে।
সুন্দর লাগে না? হুম।
আমরা একবার নৌকা দিয়ে নৌকা দিয়ে নৌকা দিয়ে ওইনে গেছিলাম, পরে দেখছিলাম এত সুন্দর লাগছিল।
নৌকায় উঠবা বাবু? বাবু নৌকায় ওঠার জন্য পাগল। হ্যাঁ, তো বাবু নৌকায় উঠবে।
সুন্দর। এখন সূর্য এখন উঠতেছে।
ঘুমে ধরছে তোমার? দেখেন ওরা নৌকা দিয়ে ওই পাশে ঘুরে আসলো। এই তো আসতে পড়ে যাবা, দুষ্টুমো করে না। ওই শুকনো জায়গায় বসবা, ঠিক আছে? এই যে বাবু এখন যেতেছে, উঠো উঠো, এই যে সুন্দর করে ধরে রাখো। এখন ফাতিহাও যাচ্ছে আবার। তো নৌকা ছেড়ে দিল এখন নৌকার মাঝি, নৌকার মাঝি হচ্ছে আমাদের শাওন। তো তারা ওই পাশে হচ্ছে যাচ্ছে, দেখেন। যাও যাও ঘুরে আসো। বাতাসে প্রাণটা একদম জুড়াই যাইতেছে। ঘরের মধ্যে গেছি ওরকম বাতাস লাগতেছিল না, এখন বাইরে দেখেন এত মানে সুন্দর বাতাস, দেখেন গাছগুলো নড়তেছে। ওদিকে যে আরেকটা নৌকা আসতেছে। আর ওরা ওই ওদিকে চলে গেছে। এই তো একদম ওই পারে চলে গেছে।
আচ্ছা ব্যাক করো ব্যাক করো বলতেছে, মানে এই পারে নিয়ে আসো। ঠিক আছে তোমরা আসো, আমি বাসায় যাই, দেখি আন্টি কি করে। আর এদিকে দেখেন আঙ্কেল মাছ নিয়ে আসছে। আন্টি বলতেছে কাঁকড়া আনছে, ট্যাংরা মাছ, বাইন মাছ, আরো কয়েকটা মাছ আছে। এই যে
আল্লাহ কাকড়া চলে যেতেছে ইয়া দিয়ে।
হম বাবু মাছ দেখতেছে।
আমি ডাল লালচ কাটা দিয়ে যাইবার লাগে ডাল লালচি যখন হ্যাঁ, একটু ঘুর সহন আমি হেরে খালি ইয়েটা বাউ করে দিয়ে।
মানে কাঁকড়াগুলো ধরো আগে আগে পোকাগুলো উঠে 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 চলে যাবে। এই যে কাঁকড়া চলে যেতেছে ওদিকে। প্রতিভা আসো, মাছ দেখে যাও।
দিদি কি ভেসালের থেকে উঠেছে?
তো এখন দিদিও আসছে।
হ্যাঁ, ভেসালের থেকে উঠেছে। ইয়া দিছিল মাছ মারবার লাগে একটা কি ফেলাইছে। ওইটাই তো বলছি, হয় ভেসাল আছে আর যে
আর এখানে দেখেন আন্টি হচ্ছে একটা গাছের লাউ নিয়ে এসছে, ছিঁড়ে নিয়ে এসেছে নাকি গাছ থেকে, একেবারে কেটে নিয়ে এসেছে, ওই ছিঁড়ে নিয়ে এসেছে। দাঁড়াও, এখানে দিদি হচ্ছে আনারস কাটতেছে।
আমি ডুম ডুম করে মারবো, ডুম দিলেও কিছু হইব না,
দাঁড়াও,
ভালো হয়েছে, তোমার বেশি ভালোবাসি তো।
কারণ এটা খাসি করে। আমার আমার ছবি তুলতে
কি আছে দেখে যাও,
তো দেখেন কাটার পরে কি বের হলো আনারসের এই অবস্থা।
দেখে যাও। এটা নিয়ে
উপরে আনতেছি, উপরে
না না, তুমি তো দাঁত ব্রাশ
বা তো
ফিটফাট,
টাত ব্রাশ
বলছি
ভিতরে সদরঘাট, এই অবস্থা আনারস।
কিছু করো না। না ও না,
আরেকটা কাটা যাক, দেখা যাক কি হয়। তো এখন আরেকটা নিয়ে যেতেছি, দেখি কি হয় আর কি করতেছে।
বাদিয়া দিতে হয় না।
ওই ভাবি
আয়শা চলে এসেছে, আয়শা। প্রতিভা, ওরে বাবা, প্রতিভা দেখি লিপস্টিক দিয়েছে।
আয়সা
হ্যাঁ ভাবি, ও কারণ আইছে।
সবাই চায়।
তো আমরা হচ্ছে নাস্তা টাস্তা শেষ করে এখন এই যে বাহিরে বলতে ব্রিজের এখানে যাচ্ছি।
আন্টি একটু নেন, আমার গাছে একটু লাগবো আমি একটু পরে আইনে দিই।
এখানে হচ্ছে মাছ বিক্রি করবে অনেকেই মাছ।
এই যে এরকম
এদিকে আসো, মাছ ধরে নিয়ে আসছে। ওই যে দেখেন মাছ এখান থেকে শুরু। আন্টি তো সকালের নাস্তায় আমাদের জন্য নুডলস, সেমাই, আনারস এগুলো আর কি করেছিল। তো নাস্তা তো শেষ করছি। এখন এই যে আসো আসো, এই যে দেখেন এখানে কত মাছ।
সময় হয়েছে রে ভাই, বড় অনেক সময়। বড় হইতো অনেক মাছ নেই। যদি বড় হইতো তাহলে মনে হয় যে দুই চার কাছে হইব
আরে বড় হয়তো আমরা মানুষ তো কাউন ফাটা চল মাছ
তে ও আনার শুন কেমনে মাছ মালান চলি গিয়া তুমি ফেলার তাই
মারি লাগে তো ফেলে চালাই মারুন লাগে এলো হনো খাইছি না।
নৌকা বানাবো।
তাহলে তাহলে বড় হইতো।
মাছ বেচে আবার ডাল চাল লই আইবো পরে খাই।
হুম হ্যাঁ
গরু
গরুর তো হাড় ছাড়া কিছুই নেই।
তো দিদিও মাছ দেখতেছে, যে দেখেন। কি দিদি তুমি মাছ দেখতেছো?
চলো বিচ থেকে একটু বেড়ায় আসি।
দেখছেন অবস্থাটা মাছের।
আসো, এই আসো আসো। তারপরে হচ্ছে ওই যে দেখেন ওদিকেও অনেক মাছ আছে, ওদিকেও দেখে আসি। হ্যাঁ কি আয়শা তুমিও মাছ দেখতেছো?
সরে বসো, আসো, সরে আসো,
কোনো জ্ঞান নাই বুঝছো। এ পাশে আসো, সরো, ওইখানে দাঁড়াও প্রতিভা, ওদিকে দাঁড়াও, ওদিকে প্রতিভা।
উপরে ওঠো।
আমার দুইটা বল দে বল
হ্যাঁ নাও, হাত দিয়ে ধরছো, সমস্যা নেই, আমি একবারই করবো না। মাছ ধরবো।
ধরে নাও।
চলো নিয়ে যাই।
টিয়া কি মনে আছে? টিয়া টিয়া সাথে নিয়েছেন?
এনে ধরো, চলো আমরা যাই। এনে ধর, আমার হাতেই দিস.
তো দিদি দেখেন একটা বল মাছ নিল। দিদি তোমার ফিলিংস কি বলো?
সে আগ করে রয়েছে, জ্যান্ত, এখনো জ্যান্ত নড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, কত বড় মুখ। তো যাও, মাছ কিনা শেষ, এখন বাসায় যাচ্ছি, চলো।
বোয়াল মাছ খুব পছন্দ।
দেখেন দিদি কিভাবে ধরে ধরে নিয়ে যেতেছে, চলো চলো। আর এদিকে দেখেন আন্টি হচ্ছে দুপুরের জন্য রান্না বসাই দিছে। এই যে নদীর মাছ, বাইন, ট্যাংরা, চিংড়ি এগুলো সব মিলানো। আর এখানে হাঁসের মাংস, মশলা। আর এদিকে এই যে চুলায় রান্না বসাই দিছে, আন্টি রান্না করতেছে। আর আমরা এখন লতি আনতে যাব, তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই লতি আনতে। জি এখানে দেখেন কি করতেছে বিড়াল দিয়ে। এদিকে এই দুই বুড়ি ফোন টিপতেছে, প্রতিভা আর ফাতিহা। হ্যাঁ বিলু, আচ্ছা তুমি বিড়াল নিয়ে খেলো। তো আমরা বন্ধ থেকে চলে এসেছি, এই যে দেখেন সব কিছু নিয়ে আসছি। আর ওই যে বস্তা ভরা লতি। আর এখন হচ্ছে গোসল করে একবারই আসছি।
বলি তো বলতে চাই না, তুই তো দেখছিসই। শশা খাইছিস, সেই শশাটাও বাইরে ছিল না।
আর এখন হচ্ছে যে যে দুপুরের জন্য খাবার দাবার রেডি করছে, এখন খাওয়া দাওয়া করবো আমরা।
আরে আন্টি সব কিছুতেই
হালকা পাতলা
কি হয়েছে তোমার?
এই দেখো।
হুম, সুন্দর। হ্যাঁ অবশ্যই আছে।
মোবাইল তো তার।
তো আমরা তো লতি টতি একবারে নিয়ে এসে হচ্ছে দুপুরে।